আমার হাতের এই প্রোডাক্টটা যেটা আমার মাথাটা মাসাজ করছে, এই প্রোডাক্টটা শুধুমাত্র আমার কাজল কাকুর জন্য। আমার কাজল কাকুর জন্য কেন? কারণ কাজল কাকুকে আমার জন্ম সময় থেকে দেখছি তার বিয়ের বয়স হয়ে গিয়েছে, কিন্তু আজও বিয়ে হয়নি। আমার বিয়ের বয়স হয়ে গেল, কাজল কাকুর এখনও বিয়েটা হলো না। তো কাজল কাকু তোমার চিন্তা করার কোনো কারণ নেই। হ্যাঁ, কাজল কাকুর মতো যেসব কাকুরা আছেন, যেসব আপু মনেরা আছেন যারা বিয়ে করছেন না, তাদের এই যে ভাতিজা, ছোট ভাই ব্রাদার, এরা বিয়ে খেতেও পারছে না, তো এই যে সেই সব কাকু ভাই বোনদের জন্য জানাচ্ছি। তো আপনাদের যাদের বউ নিয়ে চিন্তা নেই, কিন্তু মাথা তো ব্যথা করে মাঝে সাঝে, মাথাটা কে টিপে দেবে? এই যে নিয়ে চলে এসেছে যে গরিবের বউ, গরিবের বউ না, এটার নাম দিচ্ছি কাকুর বউ। তো এই কাকুর বউ কিন্তু পাওয়া যাচ্ছে লিলিপুট শপে, ঠিক আছে? তো এই জিনিসটা থাকলে কি হবে, আপনার যে বউ নেই কাকু, তোমার যে বউ নেই সেটা তোমার আর মনে হবে না। তুমি শুধু মাথায় এটা দিবা, দিয়ে মনে করো বিয়ে তো করবা না, আমাদের বিয়েও খাওয়া হবে না, তো যাই হোক বিয়ে আর খেও না, তুমি লিলিপুট শপ থেকে এই প্রোডাক্টটা নিয়ে নাও। নিয়ে তুমি মাথায় এরম ঘুরাও, তোমার মাথার যাবতীয় যত দুশ্চিন্তা এবং যেই চিন্তার কারণে তুমি বিয়েটা করছো না সেটা হয়ে যাবে। চিন্তার কোনো কারণে লিলিপুট শপে পাওয়া যাচ্ছে। আহা আহা আহা, লিলিপুট শপে পাওয়া পাওয়া যাচ্ছে এই গরিবের বউ প্রোডাক্টটা। তাই দেরি না করে আজই নিয়ে নিন।